হ্যালো বন্ধুরা, দেশ তো দ্বিতীয়বার স্বাধীনতা পেলেন। মুগ্ধ সাইদের শোক দিবস পালন হচ্ছে গণভবনে, মুরগির রান, রোস্ট, পোলাও খেয়ে। আমরা এমনই বাঙালি জাতি, আমরা শোক দিবস উদযাপন করি প্রধানমন্ত্রীর খাবার খেয়ে। ভালোই তো। যাক, পরিবর্তন সবাই চায়, পরিবর্তন সবসময় পজিটিভ হয়। আশা করি এই পরিবর্তনও পজিটিভ হবে। নতুন দুই চারটা পদ্মা সেতু তৈরি হবে, মেট্রো রেল তৈরি হবে, ফ্লাইওভার তৈরি হবে, ঢাকা শহরে যানজট কমবে, মতিউর আর আবেদ আলীর মতো শয়তান তৈরি হবে না, এরকম প্রত্যাশা তো আমরা করতেই পারি। বেনজিরের মতো এরকম এক অপদার্থ তৈরি হবে না। আশা করি সত্তর টাকা ডিমের হালি খেতে হবে না, একশো বিশ টাকা চালের কেজি খেতে হবে না, কারণ পজিটিভ পরিবর্তন আমরা সবাই চাই। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, ইসলামী ঐক্যজোট বুঝি না, হেফাজত বুঝি না, জাসদ বাসদ কোনো সালারেও বুঝি না। আমরা গরিব মানুষ, পেটটারে বুঝি। যাক, শেখ হাসিনা অনেক খারাপ ছিল আপনাদের মতে। জানেন কি, যে গরু দুধ দেয় সে গরু লাথিও দেয়। আজকে যারা আন্দোলন করে তাকে তাড়াইছেন, এমন একদিন আসবে আবার ফুলের মালা দিয়ে বরণ করতে পারেন। তবে ভালো হলেই ভালো, এমন যেন না হয় যে এই দ্রব্যমূল্য কমানোর জন্য, এই চাকরির জন্য, এই কোটার জন্য, কোটা তো পেলেন, কোটার জন্য আবার আন্দোলন করতে হয়, আবার নকলের নকল হচ্ছে কেন, প্রশ্ন ফাঁস হচ্ছে কেন, প্রশ্ন চুরি হচ্ছে কেন, বিশ্ববিদ্যালয়ে মারামারি হচ্ছে কেন, হল দখল হচ্ছে কেন, আবার হয়তো এগুলো হবে না। আমরা পজিটিভ আশা করি ইনশাল্লাহ আগামীতে আমরা সুন্দর একটা বাংলাদেশ পাবো, প্রত্যাশা করতে পারি না। আর যদি না পাই তাহলে আপনাদের কাছে প্রশ্ন রইল, কবে, কখন, কোন সময়, কোন দিন একটা সুন্দর সোনার বাংলা পাবো, যেখানে ঘুষ, দুর্নীতি, সুদ, বিমানবন্দরে হয়রানি, প্রশ্ন ফাঁস, অরাজকতা, হল দখল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকবে না। মেট্রো রেল তৈরি হবে, পদ্মা সেতু তৈরি হবে, ঢাকা শহরের যানজট মুক্ত হবে। কারণ আজ থেকে বিশ বছর আগে যখন বাড়ি যেতাম ঢাকা থেকে বগুড়া রাস্তাগুলোতে গাড়ি একবার আটকাইলে সন্ধ্যা সন্ধ্যায় আটকাইলে রাত বারোটার সময় উঠতো গাড়িটা ঠেলতে ঠেলতে, রাস্তার অবস্থা ছিল পয়সা। তো যাক, এখন তো আমরা আরও অনেক কষ্টে যাই, তাই না? এখন তো আমরা অনেক কষ্টে ছিলাম, এখন তো আমরা সুখে থাকবো, এর আগে কষ্টে ছিলাম। দেখি আল্লাহ আপনাদেরকে সবাইকে সুখে রাখুক।
আসসালামু আলাইকুম।